আজ এই মাসের দু তারিখ এখনো পর্যন্ত ভাড়াটা পেলাম না আপনি একদম চিন্তা করবেন না পয়সাটা আমরা ব্যবস্থা করছি করা হয়ে গেলে আপনাকে দিয়ে দেবো দেখো এই বাড়িটা কইতে আমার ষোলো লাখ টাকা খরচা হয়েছে তা তোমাদের মতো মেয়েদিকে একটু ফিরিতে থাকতে দেবো বুঝলে তা তো নয় বাবা কিন্তু হ্যাঁ একটা পুটকি সত্য আছে আমার কিসের সত্য আছে আপনার সেই সত্য কি তুমি মানতে রাজি আছো আর যদি মানতে রাজি থাকো যতদিন থাকবে ফ্রিতে থাকবে কোনো টাকা পয়সা লাগবে না তবে কি কান্না নাকি ভাড়া মতো নাকি বলছি তোমার যখন বাড়িতে থাকবে না তখন আমি একটু মাঝে মধ্যে আসবো করবো আর আমার কথা যদি রাজি থাকো ততদিন বিল বিল্ডও লাগবে না ঘরের ভাড়াও লাগবে না আমি শুধু আসবো আর একটু ঝাপকা তুলি খাটে উ করবো

আর তুমিও চলে এলো তুমি আগে পিছু ভাবলে না ভাবতে সময় পেলাম কই ভাবার আগেই তো আমাকে ঘর থেকে নিয়ে চলে এলো তুমি কি আই বড় মেয়ে না বিয়ালা মেয়ে বিয়ালা মেয়ে আমার স্বামী আমার মেয়ে সবই আছে আই সর্বনাশ কেমন কাজ করেছে বলো দেখি না তোমার স্বামী কি করে কি তোমার স্বামী এমএলএ না না আমি চুরি করি এটা আমার বিশ্বাস হই না বিশ্বাস করুন আমার স্বামী সত্যি করেই বলছে এমএলএ হোয়াট ডু ইউ মিন তোমার স্বামী এমএলএ যদি তুমি ললি পাইচার হাত ধরে ঘর থেকে চলেলা আমার কি ইচ্ছা হইছে জানো তো মুনিচা আমার নিজের মাথা আমি নিজে ফাটিয়ে দিই আপনি কেন আপনার মাথা ফাটাবেন আমি এত বিষয় সম্পত্তির মালিক আমার কাছে একটা সুন্দরীর রূপসী নেই নাই ও শালার কাছে একটা টাকা নাই ও তোমার মতো মেয়েকে ভালোবেসে ঘর থেকে ও শালোর ভালোবাসায় কি এমন দেখলা তুমি যে নিজের স্বামী নিজের ঘর নিজের সংসার ত্যাগ করলা ওর কাছে তো কিছুই নাই না আছে টাকা না আছে পয়সা না আছে বাড়ি না আছে গাড়ি না আছে একটা ভালো প্যান্ট জামা কি দেখি তুমি ওর সাথে চলে এলা জানি না ও শালা কি যোগ জাদু ওষুধ করতে জানে নাকি সেটা জানি না তাহলে এলে কি গরম আইতে ওর সাথে তুমি সেটা জানি না আমার মন বলছে ও শালা নিশ্চয়ই কোনো জাদু মন্ত্র জানে নাহলে তোমার মতো সুন্দরী রূপসী মেয়েকে ফাঁসি এলি এক গ্রাম থেকে এক গ্রাম চলে এলো আবার তুমি বলছো আমি এম এল এর বউ ব্যাপারটা কিরকম একটু ঘোলা ঘোলা ভাব লাগিয়া তাই নাকি ঘোলা ঘোলা ভাব লাগিয়া জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী তপালিনী দুর্গা সমাক্ষী সহস্রদা নমঃ সুতে ইয়া দেবী সর্বভূতে চা

শালা আমাবশি পূর্ণিমা মানে হবে তো এই নাও টাকাটা নাও ধরো এখানে এত টাকা কিসের তিন মাসের ভাড়া আছে এখানে তিন মাস আপনি এখানে আসবেন না বাপ ভালো বাড়ি ভাড়া পেয়ে গেছো তোমার হ্যাঁ পেয়ে গেছি তাহলে এবার এই ঘর থেকে বেরিয়ে গেলে ভালো হতো হ্যাঁ যাচ্ছি

শুনতে চাও না বৌদি তোমার স্বামীর কথা তোমার ভিতরে রু শুধু কেঁপে উঠবে কি বলছো কালু এসব তুমি যা বলছি ঠিকই বলছি তোমার স্বামী এমএলএ সাহেব যে বিশ্বাসঘাতকতা আর যে বেঈমানি আমার সাথে করেছে তা আমি তোমার স্বামীকে কোনোদিনও ক্ষমা করব না কি কইছে কি সে কথা আর বলা যাবে না তবে একটা কথা বলি বৌদি তোমাকে শুনো বলো তোমার স্বামী যেদিন থেকে এমএলএ হয়েছে সেদিন থেকে লাজ লজ্জার মাথা বিসর্জন দিয়ে নিজের মেয়ের প্রতি কোনো যদি সে পেছপা করে না কি বলছো এসব কালু তুমি ঠিকই বলছি বৌদি তোমাকে তোমার স্বামী এখন নারকেল বেগমকে কে নিয়েই মেতে আছে মালামা শাশুড়ি তাই তো সে আর নতুন করে বলবো কি তুই তো সবই জানিস তাইলে আমার ভাতারে এখন নারকেল বেগমই সবকিছু কিছু তাই তো নিজের আউ সালা ভাতা বলি কেন সালাতে বেজার না সালাতে চরিত্র হয়ে নিজের মেয়ের পথে বলি কোলা দিয়ে তাকাই তাহলে আমার ভাতারে এখন নারকেল বেগমই সবকিছু হ্যাঁ তাকে লিয়েই এখন রং রসে মেতে আছে সে শালো সাথে পালিয়ে গেল। মামি অসুস্থ স্বামীকে চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার কথা বলে মাঝ রাস্তায় চলন্ত ট্রেন থেকে স্বামীকে ফেলে দিয়ে প্রেমিকের হাত ধরে পগার পার হলো স্ত্রী হিন্দি সিনেমার কায়দায় চলন্ত ট্রেন থেকে স্বামীকে ফেলে প্রেমিকের হাত ধরে তিন সন্তানকে সাথে করে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা

ছেলে মেয়ে নিয়ে সাথে করে গিয়ে চিকিৎসক এত হাসার কি হলো বড় বাবু হারামি বড় রাতুর কথা আপনি আপনার কাছ থেকে তো সবাই শিক্ষা পায় চা অফিসার কথা মাতตรา ভালো করে বলবে ঠিক আছে না হলে পোশাকটা গায়ে থেকে খুলে લે না বাজারে সবজি বেচা করাবো সত্যি কথা বললাম বলে কি আপনার বুকে জ্বালা বাঁধলো নাকি বিকাশ দত্ত বাবু তোর মতো কিছু বাল ছেঁড়া অফিসার ভালো মন্দর মানে আর কি বুঝে বল বিকাশ দত্ত বাবু আমার মতো কিছু ঘুষখোড় পুলিশ অফিসার আছে বলে আপনি আপনার ওই চেয়ারে বসে ক্ষমতার দাপট দেখাতে পারেন কি বলতে চাইছিস কি বেতু আমি ঘুষ না খেয়ে তোমার যে কুকর্ম তুমি যেগুলা করো তার জন্য যদি তোমাকে সাজা দিতে চাই না তাহলে জেলের ভিতরে না তোমার চুল দাড়ি পেকে যাবে আমার একই বাল পাকাইতে পারবি নাকি তাই আমার সন্দেহ হয় আমার চুল দাড়ি মড়াইছে আমি পারবো না বলতে চাইছেন নাকি আপনি আমার চুলদারি যে তুই জেলের ভিতরে পাকাবি বলছিস তাহলে তোর বউ রেশম জামদানি শাড়ি রেশমি চুড়ি খোপাই গোলাপ ফুল ছত্রিশ সাইজ পরবে টাকা দেবে সেই জন্যেই তো কিছু বলতে পারি না বিকাশ বাবু আপনাকে আপনার সমস্ত কুকর্ম মেনে নিয়ে বুঝে সহ্য করে থাকি ওইসব কথা বাদ দেব না এখন কি গান বাড়াই দিয়েছি সেটা বল ওই যে ওই টাকাটার জন্য এসেছি নারকেল বেগমের মেয়ের এখন আমার মন মেজাজ ভালো নাই ঠিক আছে সপ্তাহ খানিক পরে সে টাকাটা নিয়ে যাবে আমার বইয়ের টেনশন আমার আর ঘুম আসে না কেন বৌদিমণি কি এখনো বাড়ি আসেনি না এখনো তার আমি কোনো খোঁজ খবর পাইনি আসলে সত্যি কথা বলতে কি জানেন তো বিকাশ দত্ত বাবু হয়তো আপনি রাগ করবেন বললে না না রাগের কি আছে বল না আসলে কথা হচ্ছে বিকাশ দত্ত বাবু পাপ বাপ কেউ ছাড়ে না আপনি অন্যের বইয়ের ইজ্জত নিয়ে খেলা করছেন তাহলে আপনার ঘরের ইজ্জত নিয়ে কেউ না কেউ খেলা করবে এ বালচুদা তোকে বেশি জ্ঞান দিতে হবে না ঠিক আছে আমি সবই বুঝি বুঝেন যখন তখন এত কুকর্ম করছেন কেন একটু সুকর্ম করেন না তাহলে আমরাও একটু আরাম পাই আপনিও ভালো থাকবেন এ বুকাচুদা তুই এমএল এর মানে বুঝিস বুঝিনা এমন কোনো জিনিস নেই স্যার পৃথিবীতে সবই বুঝি কিন্তু আপনাদের মতো একটা নোংরা চরিত্রহীন লোকের জন্য আগে সমাজের লোকের কাছে আমরা দুর্নামিত হয়ে থাকি কেন রে বুকা চুদা তোর পুঙ্গায় আমি বাস হতে যাই নাকি পুঙ্গায় বাস হইলে তো আরাম পেতাম বাসের থেকেও বড় জিনিস আপনারা ভরে দেন আপনার কথা না শুনলে আপনি উপর মহলে দিয়ে আমাদের চাকরিটাকে খেয়ে নেবেন আর না হয়তো আপনার গুন্ডা বাহিনী দিয়ে রাস্তাতে আমাদেরকে ইনকাউন্টার করবেন সবই যখন বুঝিস তত বড় বড় কথা বলিস কেন বড়া পুলিশ অফিসার হলেও আর ঘোষ খেলেও যতই হোক রক্তে মাংস করা মানুষ তো বটে আমরা আমাদের শরীরে রক্ত তো আছে কত আর নীরবে আপনার মতো জালিম লোকের অত্যাচার সহ্য করবো বলতে পারেন